নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেল বংরুস জার্নিতে আবার আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা হলো Bijoya Dashami রিলেটেড। তো আগের ভিডিওটি আপনারা আমার দেখে থাকবেন, যেটা আমরা সপ্তমী অষ্টমীর ভিডিও দিয়েছিলাম। আর আজকের ভিডিওটি হলো আমরা প্রবাসে কিভাবে নবমী দশমী কাটালাম সেই ভিডিও। সাথে থাকুন এবং ভিডিওটি দেখুন।
হাই, আজ দশমী, নবমী আর দশমী। সেমিমিম হাই টু এভরিওয়ান। তো আমরা আজকে যাচ্ছি আবার সেম জায়গায়, কালকে যেখানে গেছিলাম। আজকে এখানে আমেরিকাতে অরল্যান্ডোতে পুজো শেষ, কাল সপ্তমী অষ্টমী হয়ে গেছে, আজ নবমী আর দশমী। যাই পুজো দিয়ে তারপর আবার ওখানে গিয়ে দেখা হবে। হ্যাঁ,
এখন পুজো হচ্ছে মা দুর্গার।
প্রবুদ্ধং তস্য সামর্থ্যং তস্য তং মস্তকোপরি ওম ধ্যান অহং কৃতস্মং ওম সফলং জীবনং মম আগতাসি শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী।
এই যে এখন আবার নবমী দশমীর অঞ্জলি হচ্ছে। এখন এরা আবার সেই কালকের মতন নবমী সপ্তমী অষ্টমীর মতন আজও কিছু কালচারাল প্রোগ্রাম চলছে এখানে। গানগুলো খুব সুন্দর ছিল এবং খুব মজা করেছিলাম আমরা এই গানগুলোতে। আপনারাও গানগুলো শুনুন এবং আমাদের সঙ্গে তা উপভোগ করুন।
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, ওই বখাটে ছেলের ভিড়ে মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে।
এখন মায়ের ঘট বিসর্জন চলছে এখানে, কারণ এখন তো এখানে তো মাকে বিসর্জন করা সম্ভব নয়, তাই এখানে ঘট বিসর্জনই হচ্ছে।
হরি হরি বলো। আসছে বছর, আসছে বছর।
আস্তে আস্তে সব নিয়ম হয়ে যাওয়ার পরে এখন আমাদের প্রসাদ খাওয়ার পালা। এই ছিল প্রসাদের থালা ঠাকুরের। সেদিনও খাবারগুলো খুব সুন্দর ছিল। প্রসাদ খাওয়ার পরেই আস্তে আস্তে এবারে মাকে বরণ করা, সিঁদুর দান, তো সেই প্রক্রিয়াই এরপরে শুরু হবে সিঁদুর দান আর বরণ করা। এখন এই যে মাকে বরণ করে নিচ্ছি এবং মাকে সিঁদুর দান দিয়ে ফেলবো। এখানে তো মাকে সিঁদুর পরানো যায় না, কারণ এই পুজোই এই ঠাকুরই আমরা পরের বছর পুজো করে থাকি এখানে। তাই এখানে শুধু ঘট আছে, সেই ঘটেই আমরা সিঁদুর লাগাই এবং সেখানেই আমরা মিষ্টি খাওয়াই সব করি। এখানে মাকে বরণ করে ফেলছি, একে একে সবাই মাকে বরণ করে নিল। এই বরণ করে হয়ে যাওয়ার পরেই Bijoya Dashami পুজো শেষ এই বছরের মতন। পরের বছর আবার মা এসো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আবার আরেকটা বছরের অপেক্ষা করে আমরা সবাই থাকবো। এই যে এইভাবেই ঘটে আমরা মাকে সিঁদুরদান দিয়ে থাকি এখানে। এখানে ঠাকুরকে ভালো করে রেখে দিতে হবে পরের বছরের জন্য, তাই এইভাবেই আমরা ঠাকুরকে পুজো করে থাকি এখানে।
ছোটোবেলায় যখন মাকে বরণ করতে দেখতাম তখন খুব ভালো লাগতো, সাথে আমরাও সাইডে দাঁড়িয়ে থাকতাম বই খাতা নিয়ে। মা লক্ষ্মী, সরস্বতী, মা দুর্গা, কার্তিক, গণেশ সবাই পায়ে বই ছুঁয়ে নিতাম, যাতে সারা বছর ভালো রেজাল্ট করতে পারি। এইভাবেই দেখতে দেখতে দুদিন কাটলো। পুজো খুব আনন্দ সহকারে আমরা পালন করলাম।
যাদের যাদের সিঁদুর মাকে সিঁদুর দেওয়া হয়ে গেছে সবাই বাইরে চলে যান।
এরপর এখন চলছে সিঁদুরদান, সিঁদুরদানের খেলা, যেটা ছাড়া বাঙালিদের দুর্গাপুজো অসম্পূর্ণ। এই হলো সেই সিঁদুরদানের খেলা, সিঁদুর খেলা। এখন চলছে ধুনুচি নাচ।
দেখতে দেখতে পুজো শেষ, আসছে বছর আবার হবে।
দুর্গা পুজো এখানে শেষ হয়ে গেল মিমি, আমেরিকায় দুর্গা পুজো হয়ে গেল আমাদের।
শুভ Bijoya Dashami সবাইকে, সবাই ভালো থাকবেন। এরপর আমরা চললাম গরবা খেলতে, নবরাত্রি স্পেশাল গরবা।
All the ladies can join back there also, please. If you can join, join.
কালকে একটা নারকেল নিয়ে এলাম, ওই নারকেলটাতে আজকে নারকেল নাড়ুটা বানিয়ে ফেলি। কাল দশমী, নারকেল নাড়ু বানানো হলে আর একটু নিমকিও বানাবো, কারণ দশমী বাঙালিদের নারকেল নাড়ু আর নিমকি ছাড়া অসম্পূর্ণ।
তাই নারকেল নাড়ু আর নিমকি বানিয়ে ফেলি। আবার আরেকটা বছরের অপেক্ষা, মা আসবে। এইভাবেই মা প্রতি বছর আসবে আর আমরা সেই আনন্দ উপভোগ করব। নারকেল নাড়ুটা হয়ে গেছে অলমোস্ট, এবার এটাকে নামিয়ে পাকিয়ে নিতে হবে। নাড়ু হয়ে গেছে, এই যে নিমকি, এটা কাটবো, একবার হয়েছে, এটার একটা হচ্ছে, নিমকি হয়ে গেছে বানানো। ব্যাস, বিজয়া রেডি, নাড়ু নিমকি। এবারে কে কাটছে? মিমিম নিমকি কাটা হচ্ছে, মিমিম কেটে দিচ্ছে আমাকে। ভাজা হচ্ছে, কাটতে পারবি? পারছিস তো? হুম, ভালো কেটেছিস। দশমী স্পেশাল মা দুর্গা জন্য নাকি না আমাদের জন্য? Good job Mimim. So Durga Puja বাঙালিদের নারকেল নাড়ু নিমকি ছাড়া অসম্পূর্ণ, তাই Bijoya Dashami এটা বাঙালিদের মাস্ট। তাই সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। Tata, bye bye.